আমি এর আগে বেশ কয়েকবার এসেছি, অনেকে চেনেন হয়তো আমাকে। পরীক্ষা নিতে এসেছিলাম। যেহেতু কলকাতা শহর থেকে একটু দূরেই আমরা কাজ করি, বারাসাতে আমি, সুমন্ত্রদা বেলঘরিয়া, আরও খানিকটা দূরে রাজু, তার ছান্দিক নিয়ে লড়াই করছে, 10 বছর হয়ে গেল। লড়াইটা যে কি সেটা খুব ভালো মতো জানি। শ্রদ্ধেয় মহারাজজি, আমার গুরুস্থানীয়ই আমি বলি, সুমন্ত্রদা, রঞ্জনাদি, তারা বলেছেন অনেক কথা। একটা অদ্ভুত সময় দিয়ে আমরা পার হচ্ছি, সময়ের মধ্য দিয়ে পার হচ্ছি, বন্ধা সময় বলছি, যে সময়টায় কোনো সৃষ্টি হচ্ছে না বলেই বিশ্বাস, তাও কোথাও কোথাও কেউ কেউ ফুল ফোটানোর চেষ্টা করছেন। কুর্নিশ জানাই রাজুকে, ছান্দিক তাহেরপুরকে। আমি দুটো কবিতার নিবেদন আজকে রাখবো এবং তারপরে আরো অনেক অনুষ্ঠান আছে। ভুল নামে ভুল পরিচয়ে একটি মানুষ তার জীবনের গল্প পড়ে যায়। লোকটি প্রকৃত নয়, চেনা হয় অন্য পরিচয়ে। আমরা জেনেছি যাকে বোবা, কথা কয় আকারে ইঙ্গিতে, হয়তো ভিতরে তার ঝরঝর ঝরঝর অহর্নিশ ঝরে যাচ্ছে গানের প্রপাত, যা কাউকে শোনাতে পারে না। যে কসাই মাংস কাটে রক্তমাখা হাতে, আসলে সে চিত্রকর গোপনে কোথাও, যে কথা সে নিজেই জানে না। একটি বাউল আছে, পরিচয়ে লৌহ ব্যবসায়ী, কোট প্যান্ট নেকটাই পরে হেলসিঙ্কি আবুধাবি ছোটাছুটি করে। কেঁদুলি মেলায় তার যাওয়া হয়ে ওঠে না কখনো। কখনো ঘুমের মধ্যে এইসব মিথ্যা মানুষেরা নিজেদের দেখা পেয়ে যায়, হঠাৎ চিনতে পেরে নিজেদেরই গলা ধরে কাঁদে। অথচ সকাল হলে কোনো কথা মনেই থাকে না। একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে, বসন্তের নূতন হাওয়ার বেগে। তোমরা শুধাইছিলে মোরে ডাকি, পরিচয় কোনো আছে নাকি, যাবে কোনখানে? আমি শুধু বলেছি, কি জানি। নদীতে লাগিল দোলা, বাঁধনে পড়িল টান, একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান। সেই গান শুনি কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অশোক, মোর হাতে দিয়ে তারা কহিল, এ আমাদেরই লোক।
আর কিছু নয়, সে মোর প্রথম পরিচয়। তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হলো, সাঙ্গ হলো তরঙ্গের খেলা। কোকিলের ক্লান্ত গানে বিস্মৃত দিনের কথা অকস্মাৎ যেন মনে আনে। কনক চাঁপার দল পড়ে ছুড়ে, ভেসে যায় দূরে। ফাল্গুনের উৎসব রাতির নিমন্ত্রণ লিখন পাতির ছিন্ন অংশ তারা অর্থহারা। ভাটার গভীর টানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানে। নূতন কালের নবযাত্রী ছেলে মেয়ে শুধাইছে দূর হতে চেয়ে। সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরণীকে। সেতারেতে বাঁধিলাম তার, গাহিলাম আর বার, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, আর কিছু নয়, এই হোক শেষ পরিচয়, এই হোক শেষ পরিচয়। দুটি কবিতার নামই ছিল পরিচয়। প্রথমটি কবি কমলেশ পাল এবং দ্বিতীয়টি গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর। সবাই ভালো থাকবেন, আবার নিশ্চয়ই দেখা হবে। এগিয়ে চলুক ছান্দিক, সাথে আছি, পাশে আছি, অবশ্যই আছি, আপনাদের সাথেও আছি।